কেন নামটা রাখা হয়েছে এটা ডিরেক্টর ছাড়া আর কেউ ভালো মতো বলতে পারবে না। এটা উনি এই নামটা আবিষ্কার করেছেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি সুখকে ব্লু কালারে দেখি সবসময়। অনেকে বলে সুখ হচ্ছে রেড, আমি এটা স্ট্যাটাসও দিয়েছিলাম কি সুখের রং কি, এখানে কেউ সাদা বলেছে, কেউ লাল বলেছে, সো বেশিরভাগই লাল বলেছে। তো আমার কাছে পার্সোনালি সুখটা, কারণ সুখের সাথে সবসময় দুঃখ দেখবেন কানেক্টেড, কিন্তু ওই যদি দুঃখের ফিলটা না থাকে সুখ কিন্তু আপনি এনজয় করতে পারবেন না। অ্যাবসলিউট হ্যাপিনেস বলে কিছু নাই, স্যাডনেসের সাথে হ্যাপিনেস থাকে। সো ওই জায়গা থেকে আমার কাছে পার্সোনালি দুঃখের রং হচ্ছে নীল, যে কারণে নামটা দেওয়া।
কাজটা দেখার পর যদি তারা 1-2 সেকেন্ড কিংবা 1-2 মিনিটের জন্য একটু ভাবতে পারে, আমি মনে করি সেখানেই আমাদের সেই সাকসেস। আর হাসি কান্না, these are part of life. একটা গল্প যখন আমরা দেখতে যাব তখন এইগুলো অটোমেটিকলি চলে আসে। কিন্তু গল্প শেষ হওয়ার পর যদি আমি কিছু একটা নতুন শিখতে পারি বা ভাবতে পারি, তাহলে আমি মনে করি দ্যাট ওই স্টোরিটার মধ্যে কিছু একটা হয়তো বা ছিল।
আমার কাছে মনে হয় মানুষ সেটা দেখলে রিলেট করতে পারবে গল্পটার সাথে, অনেকেই বিভিন্নভাবে, মানে মনে হবে এটা তো আমার জীবনেরই গল্প, এতটুকু আমি বলতে পারি। আমাদের মধ্যে যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আবার প্রতিহিংসাও আছে। সো যেহেতু আমার এই ছবি তো মানুষেরই গল্প, সেখানে সবকিছুই পাবেন। আর শেষ পর্যন্ত কি হবে সেটা তো আসলে দেখেই আপনি কাজটা দেখলে বলতে পারবেন। প্রত্যেকটা কাজেরই আসলে একটা দিন শেষে একটা বক্তব্য থাকে, এটাও আছে। তো বক্তব্যটা এখন বলে দিলে তো আর কাজটা আপনারা দেখবেন না, কাজটা দেখতে হবে, দেখলে I think এটা মেসেজ যেটা আছে সবাই অবশ্যই পাবেন। আমি যখন ছোট ছিলাম তখন মানে হুমায়ুন স্যারের কাজ যখন আসতো, এটা পার্টিকুলার একটা টাইপের কাজ হতো, যেখানে পরিবারের অনেক সদস্য থাকতো, একটু থাকে না সুন্দর গান থাকতো, তারপর হচ্ছে রোম্যান্স থাকতো, মানে ওটা একটা নির্দিষ্ট একটা ছক ছিল। তো আমি ট্রাই করেছি ওই ছকে, আমি জানি ওটা সম্ভব না, হুমায়ুন স্যারকে কখনোই আসলে সম্ভব না, উনি ধরা ছোঁয়ার বাইরে, বাট আমি চেষ্টা করেছি অ্যাজ আমি ওনাকে নিজের মেন্টর মনে করি কি এই কাজটা দেখে যেন মানুষ ওই ফিলটাও পায় কি আচ্ছা হুমায়ুন আহমেদ স্যারের কাজগুলো তো যখন দেখতাম এরকম একটা হতো, একটা নস্টালজিয়া যেন আসে মানুষের ভিতরে, সেই চেষ্টাটা ছিল। That's why এটা উৎসর্গ করা। কাজটা আমি উৎসর্গ করবো হুমায়ুন আহমেদ স্যারকে, যিনি আসলে আমার আদর্শ। আমি অনেকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আমার ভিতরে যতটুকু সৃষ্টিশীলতা আছে সেটার পিছনে ওনার কাজের অনুপ্রেরণা অনেক বেশি। সো আমি অনেকদিন ধরে ভাবছিলাম, আমার স্বপ্ন ছিল আমার কোনো একটা কাজ আমি ওনাকে উৎসর্গ করবো। সো নীল সুখ হচ্ছে সেই কাজ যেটা অলরেডি আমি বলেছি সংবাদ মাধ্যমে। সো এই কাজটা ওনাকে উৎসর্গ করা হবে, এই জন্য এই কাজটা আমার জন্য খুব স্পেশাল। আর মেহজাবিন আপুর সাথে তো আমরা কাজ করেছি এর আগেও, আগে অনেক আমাদের একসাথে করা কাজগুলো আপনারা অনেক পছন্দ করেছেন। I hope নীল সুখ আপনারা পছন্দ করবেন। এটা এক ধরনের, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিতে আপু বলেছে, এখানে আসলে আমাদের কিন্তু নতুন যারা আছে তাদেরকে একটু সুযোগ দিতে হবে, সুযোগ করে দিতে হবে যেন তারাও ভালো কাজ করে। ওর সাথে আমি আমার একটা কাজ গত বছর এসেছিল আরারাত, সেখানে ও একটা চরিত্র অভিনয় করেছিল, একটাই দৃশ্য ছিল বাট খুব ভালো করেছিল। এবং ওর ভিতরে আমি যেটা দেখেছি ও ডেডিকেশনটা আছে ভালো কাজ করার, কিন্তু ও খুবই নতুন, শিখছে এখনো। তো এই জায়গা থেকে আমি যেহেতু রোমান্টিক কাজ অনেকদিন পর করছি, চেয়েছিলাম একটা ফ্রেশ পেয়ারিং যেন মানুষ স্ক্রিনে দেখে, যে জুটিটা আগে কখনো হয়তো ওইভাবে আসেনি, কাজ করেনি। সো ওইটা কে মাথায় রেখে আসলে রেহানকে নিয়ে আমি চ্যালেঞ্জটা নিয়েছি। এটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল ওর জন্য, because সবাই জানে মেহজাবিন আপু লাইক মানে অনেক বড় একজন অভিনেত্রী, ওনার সামনে এত নিউ কামার একটা ছেলে, বাট আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং রেহানও অনেক চেষ্টা করেছে। এবং ফাইনাল ভার্ডিক্ট তো আপনারা দিবেন দেখার পরে, বাট আমরা we tried our best.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।